বুলডুজা দিয়ে একটি বাড়ি কুড়িয়ে দেওয়া হয় সেখানে যখন নারায়ত্তক বিরাল্লাহ একবার শ্লোগান হয় বিদেশীদের কাছে কি বার্তা যায় বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে এবং হাসিনা যেটি প্রমাণ করতে চেয়েছিলো সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে গতকালকার ঘটনায় হাসিনা জিতেছে এত ল্যাপ পরাজিত হয়েছ আজকে শুধু ধানমন্ডি বত্রিশ নয় একই সাথে আপনারা যদি ওই বলুজার নিয়ে এই সরকারের উপদেষ্টা পরিষদে হানা দিতেন বলতাম আপনারা সত্যিকারের বিপ্লবী দ্রব্য দাম কমাতে পারে নাই এখনো পর্যন্ত আওয়ামী লীগের হাইকমান্ডার কাউকে ধরতে পারে নাই তোমরা ওবাদুল কাদেরকে পালাতে সহযোগিতা করো পালিয়ে যাওয়ার পরে তার বাসা আবুল দিয়ে করিয়ে দাও তোমরা কত বিপ্লবী আমরা বুঝে ফেলিয়েছি যখন কাদের বাংলাদেশ ছিল তখন তোমাদের সরকার কি করেছে কি করেছে চোর পালানোর পরে বুদ্ধি বাড়ে তাই না চোররা পালিয়ে গেছে ভারতে তখন তোমাদের মাথায় বুদ্ধি ছিল না এখন তোমাদের মাথায় বুদ্ধি এসেছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাসা ভাঙতে হবে যেখানে যেখানে আওয়ামী লীগের নেতাদের বাড়ি আছে সেগুলো গড়িয়ে দিতে হবে যখন আওয়ামী লীগের নেতারা বাংলাদেশে ছিল তখন তোমরা কার কি ছিলেছ কারণ একটা চুলো তো ছিঁড়তে পারো নাই পেরেছে এই সচিবালয়ে আওয়ামী লীগের সুবিধা না তারা এখানে আস্থা না কেড়েছে ওদের কয়জনকে সরিয়েছে তোমরা এই সচিবালয়ের কর্মকর্তাদের বাড়ি দুর্নীতিবাস মাফিয়া লুটা

বন্ধ হয় নাই সুনামগঞ্জের এসপি আনোয়ার হোসেন তাই তো আনোয়ার হোসেন গতকাল ভিডিও দেখেন নাই সে কি করেছে আমাদের গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের নামে মামলা হয়েছিল জানার জন্য যে সেই মামলার আপডেট কি সেখানে গিয়েছিল তাকে স্যার বলে নাই তাকে বলেছে এসপি সাহেব এতে অন্যায় হয়ে গেছে তাকে সাহেব বলা যাবে না স্যার বলতে হবে সার বলে না এই কারণে ধার ধাক্কা দিয়ে গালি গালাজ করে রুম থেকে বের করে দিয়েছে তোমরা বিপ্লবের পরে প্রত্যেকটা তোমরা জেলাই জেলায় এই ধরনের এসপি নিয়োগ দিয়েছ এদের মাধ্যমে তোমরা রাষ্ট্র সংস্কার করতে চাও গণ অধিকার পরিষদের সিনিয়র সহ সভাপতি ফারুক হাসান এখানে আমার আগে বক্তব্য রেখেছে তার উপরে শহীদ মিনারে হামলা চালিয়েছিল তোমরা কি করলা সেই হামলাকারীদের এগারো ঘন্টার মাথায় জামিন দিয়ে দিলাম কারা দিয়েছে জানেন এই সরকারের রাঘব বলরা এই সরকারের ওই যে বড় বড় নেতারা আছে না যারা এসপি নিয়োগ দেয় ডিসি নিয়োগ দেয় ওরা জল করিয়েছে তথ্য ছাড়া কথা বলছি না আপনারা স্বজন নাই নামগুলো এই হচ্ছে রাষ্ট্র সংস্কার বন্ধুগণ একটি সরকার এই মুহূর্তে দায়িত্ব রয়েছে অথচ আমরা দেখতে পাচ্ছি এই সরকার দায়িত্বে থাকা অবস্থায় বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে বিদেশীদের কাছে কি বার্তা যাচ্ছে যে ইউনুস কিছু পারে নাই ইউনুস কোনো কিছু কন্ট্রোল করতে পারে নাই একটা জায়গায় যখন বুলডুজার দিয়ে একটি বাড়ি কুড়িয়ে দেওয়া হয় সেখানে যখন নারায়াতক বিরাল্লাহ ভগবান শ্লোগান হয় বিদেশীদের কাছে কি বার্তা যায় বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে এবং হাসিনা যেটি প্রমাণ করতে চেয়েছিল সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে গতকালকের ঘটনায় হাসিনা জিতেছে আর তোমরা পরাজিত হয়েছো এখন হয়তো এই কথা শুনে অনেকে বলবার হাসেদ কি কয় দুই বছর পরে টের পাবা পাঁচ বছর পরে টের পাবা আমরা সত্য বলছি নাকি মিথ্যা বলছি আজকে বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্র হিসেবে প্রমাণ করার জন্য ওই কথিত রয় এরাজেন্ডাই ষড়তন্ত্র করছে হ্যাঁ এই ষড়যন্ত্রের ফাঁদে আমাদের কথিত বিপ্লবীরা পা দিয়েছে ষড়যন্ত্রের ফাঁদে বিশ্বাস করেন এইটা একটা ভাব এদেশের দেশের মুসলমানদেরকে খাটো করার জন্য ছোট করার কেন্দ্র যে এরা মৌলবাদী এরা জলজিবাদ এটি প্রমাণ করার জন্য এই ধরনের জেলায় জেলায় বিভিন্ন জায়গায় ওই ধানমণ্ডি বত্রিশ বলেন আর ওই বলেন এই যে হঠাৎ করে তারা আবার নাকি দ্বিতীয় বিপ্লব শুরু করেছে এটা দ্বিতীয় বিপ্লব নাকি আওয়ামী প্রতি বিপ্লব আওয়ামী লীগ জিতেছে তোমরা যেত তাই বলো না কেন ভাই আপনারা দেখেন নাই ভিডিও ভাইরাল হয়েছে কি বলা হচ্ছে সেনাবাহিনীকে সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালানোর জন্য এটা কোনো কথা হইল এটা কি আপনারা গ্রহণ করছেন বলেন গ্রহণ করছেন বলা হচ্ছে কিসের সেনাবাহিনী

এই সরকারের উপদেষ্টা পরিষদে হানা দিতেন তাহলে আপনারা সত্যিকারের বিপ্লবী কারণ এই সরকারের উপদেষ্টা পরিষদে সবচাইতে বড় বড় আওয়ামী দালালরা এখনো বহাল রয়েছে। আমাদের পাশে সচিবালয় এই সচিবালয়ে অসংখ্য আওয়ামী লীগার আওয়ামী দালাল ভারতীয় রয়ে বহাল তবিয়তে আপনি বলডোজার নিয়ে ধানমন্ডি যাবেন ওই খুলনায় যাবেন চট্টগ্রামে যাবেন আপত্তি নেই একই সাথে ওই বলডুজার নিয়ে সচিবালয়ে আসেন ওই বলডুজার নিয়ে যমুনাই যান ওই বলডুজার নিয়ে এই সরকারের যেখানে যেখানে ফ্যাসিবাদ আছে আওয়ামী দোসর আছে ভারতীয় রয়ের দালাল আছে প্রত্যেকটা জায়গায় হানা দেন ভারতীয় দালালদের উৎখাত করেন তবেই বলবো আপনারা সত্যিকারের বিপ্লবী